ভারত সেরা Mohun Bagan, আর সেলিব্রেশনে মাতবে না শহর কলকাতা, তাই কখনো হয়?
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
এদিন সকাল থেকে শুরু হয়ে গেল সেলিব্রেশন। আমরা সকলেই জানি সঙ্গীত শিল্পী জয় সরকার তিনি একজন আদ্যপ্রান্ত Mohun Bagan সমর্থক, নিয়মিত মাঠে যান। আর এদিন রবিবার সকালে রাধুবাবুর চায়ের দোকানে বন্ধুবান্ধবদের নিয়ে জমজমাট সেলিব্রেশনে মাতলেন সকলে। চা, মিষ্টি, মামলেট থেকে শুরু করে আবির খেলা, একেবারে জমজমাট সেলিব্রেশন। আর অন্যদিকে গার্ডেন রিচ মেরিনার্সের পক্ষ থেকে ম্যাচের দিন জায়ান্টস কিনে খেলা দেখানো হয়। প্রচুর Mohun Bagan সমর্থকেরা তারা সেখানে বসেই খেলা দেখেন। বিশেষ করে বয়স্ক সমর্থকেরা যারা মাঠে যেতে পারেননি তাদের জন্য এই আয়োজন ছিল এবং বয়স্ক সমর্থকদেরও এদিন সম্মানিত করা হয় গার্ডেন রিচ মেরিনার্সের পক্ষ থেকে। জায়ান্টস কিনে সেই শিল্ড নিয়ে সেলিব্রেশনের বিশেষ মুহূর্ত দেখা গিয়েছে এদিন। এছাড়াও সতীশ ময়রা কলকাতার বিখ্যাত মিষ্টি দোকান থেকে সবুজ মেরুন মিষ্টি এসেছে সমর্থকদের জন্য এবং জয়ের পর মিষ্টিমুখ করানো হয় প্রত্যেককে। আতশবাজি থেকে শুরু করে আবির খেলা, জমজমাট সেলিব্রেশনও ছিল গার্ডেন রিচে Mohun Bagan সমর্থকদের। সব মিলিয়ে বাগান জনতারা এখন টকবক করে ফুটছেন শিল্ড জয়ের আনন্দে। চলুন দেখে নিই সেই বিশেষ কিছু মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।